আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম আবার গাছের চারা রোপণ করার জন্য। এখানে আগে আমি তিনটা চারা লাগাইছিলাম, আজকে আরও ছয়টা চারা নিয়ে আসছি লাগানোর জন্য। এখন দুপুর 12টা বাজে, আমরা দুপুরের টাইমে ফিরে থাকি, এই জন্য এই সময় আসলাম গাছ লাগানোর জন্য। গাছ ছাড়া এই পৃথিবীর পরিবেশ রক্ষা করা সম্ভব না। গাছ আমাদের ছায়া দেয়, গাছের উপকারিতা অনেক। আমরা যে অক্সিজেন গ্রহণ করি, এটা কিন্তু গাছ থেকেই গ্রহণ করি। গাছ না থাকলে এই অক্সিজেন আমরা গ্রহণ করতে পারতাম না। আর আমাদের নিঃশ্বাসের সাথে যে কার্বন ডাইঅক্সাইড বের হয়, এটা কিন্তু গাছ গ্রহণ করে। এটা থাকলে এটা একটা বিষাক্ত, এটা গাছ গ্রহণ না করলে পৃথিবীতে বেঁচে থাকা মানুষের সম্ভব হতো না। আমরা আজকে যেখানে আসছি, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে দক্ষিণ বেদকাশী মাধ্যমিক বিদ্যালয়ের যাওয়ার পথে। এখানে রাস্তার পাশ দিয়ে মাটি একটু কম আছে, এই জন্য আমরা পাশ দিয়ে কিছু মাটি নিয়ে গাছের গোড়ায় দিচ্ছি। গাছের গোড়ায়, মানে গাছ লাগানোর যে প্রসেস, সেটা আমরা করতেছি। এছাড়াও আলাদা করে নিড়ানি নিয়ে গেছি। তারপরে গাছের পাশে গায়ে যাতে ছাগল না খেতে পারে, এজন্য আমরা বস্তা দিয়ে গাছের গায়ে মুড়িয়ে দিচ্ছি। এতে ছাগল থেকে গাছগুলো রক্ষা পাবে। কারণ ছাগল যদি এই গাছে খায়, এই গাছের আক্রমণ করে, তাহলে গাছগুলো আর বড় হবে না। এই জন্য আমরা নিড়ানি দেওয়ার পরে তারপরে বস্তাগুলো পেঁচিয়ে আমরা সুন্দরভাবে বেঁধে দিচ্ছি। আমরা আজকে মোট ছয়টা গাছ লাগিয়েছি। আমার পিছনে যে গাছগুলো দেখছেন, আমরা আজকে এখান থেকে ছয়টা গাছ লাগিয়েছি। দেখেন কি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছিলাম 12টার সময় গাছ লাগাতে। আমাদের গাছ লাগানো এইমাত্র শেষ হয়ে গেছে। এখন বাজে 3টা। বেলা 3টার সময় আমাদের গাছ লাগানো শেষ হয়ে গেছে। আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আস্তে আস্তে রোপণ করেছি। এখন আমরা শেষ করলাম এইমাত্র। সবাই ভালো থাকবেন।